অক্লান্ত পরিশ্রম আর নিঃস্বার্থ ভালোবাসা দিয়েই গড়ে ওঠে একটা সুন্দর স্বপ্নের মতো সংসার। আমি কিভাবে একটু একটু করে যত্ন করে আমার এই সংসারটাকে গুছিয়ে রেখেছি, অগোছালো সংসারকে কিভাবে মনের মতো করে গড়ে তুলছি। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নূতন দিনে আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ছোট্ট পরিবারে। অতি সাধারণ এক মধ্যবিত্তের গৃহবধূ, স্বপ্নগুলোই অতি সাধারণ, উচ্চ আকাঙ্ক্ষার স্বপ্ন না আমি দেখি আর না দেখতে ভালোবাসি। যেটুখানি আছে সেইটুখানি নিয়ে খুব সুখে থাকতে আমি খুব ভালোবাসি। তবে হ্যাঁ, সকল মেয়েদের মতনই আমারও সকল স্বপ্নই আছে যে সুন্দর একটা আসবাবপত্র দিয়ে বাড়ি ঘরদোর হবে। তবে হ্যাঁ, সেটা কোনো তাড়াহুড়ো করে নয়, যখন ঈশ্বর দেবেন আস্তে আস্তে পরিশ্রম আর মেহনত দিয়েই অবশ্যই করার চেষ্টা করে যাব। আর জানি একদিন হয়তো সেই কর্মক্ষেত্রে জয়ী হব, কেননা সঠিক পথ যদি তুমি চলো, সঠিক কর্ম যদি তুমি করো, তার ফলাফল ঈশ্বর দেন। জানি না আপনাদের অনেক জ্ঞানের কথা বলে ফেললাম কি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। এই সিঁড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব প্রয়োজন। জানি আরও একটা জ্ঞানের কথা বলছি, আসলে সিঁড়ি শুধু মানুষের দোতলায় ওঠা বা ছাদে ওঠার রাস্তা নয়, সিঁড়ি হলো এমন একটা পথ যেটা মানুষকে ভবিষ্যতে তার সফলতার উচ্চতায় পৌঁছে দেয়। সিঁড়ি হলো এমন একটা জায়গা যেটা দিয়ে মানুষ তার স্বপ্ন পূরণের পা রাখে। তো সেই কারণেই সিঁড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, যাতে ধুল ঝুলগুলো না থাকে। তো সেইভাবেই পরিষ্কার করে নিলাম। এখন হয়তো আপনারা ভাবছেন যে তুমি তো ওই পর্যন্ত ঝাড়ু লাগালে, বাকি তো দিলে না। আসলে এটা ওপর ঘরের ঝাড়ু, তাই ওই পর্যন্ত দিলাম, নিচের ঘর থেকে বাকিটা দিয়ে একবারে বের করে নিয়ে চলে যাব।
আর যেহেতু ওপর ঘরে এখনও অনেক কাজ আছে, তাই আর নিচের ধাপটায় নামলাম না। তো এই যে গাছ বসালে তো হয় না, গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও খুবই প্রয়োজন। আর একার হাতে সমস্ত কিছু করে নিতে হয়। মা যেহেতু স্কুলে চাকরি করেন, তো মা বেরিয়ে যান, আর আপনাদের দাদা ভাইও একটা ছোটো মোটো কাজ করেন, চাষবাস আছে, তো ওনারও তো সময় হয় না যে গাছপালাগুলো একটুখানি যত্ন করার। তবে হ্যাঁ, গাছপালা আমারই বেশি পছন্দের, আমারই খুব প্রিয়, তাতে কারোর কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, হয়তো গাছ শুকিয়ে গেলে একটু আধটু জল কেউ দিয়ে দেবে, কিন্তু এদের কি খেতে দিতে হবে, কি প্রয়োজন না প্রয়োজন সবই আমি দেখি। আর এই যে ফুলটা ঝরে গিয়েছিল, ভাবলাম যে ঠাকুরের কাছে একটুখানি জল দিয়ে প্লেটের মধ্যে রাখি। আসলে এইভাবে ফুল দিয়ে ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। অনেক অনেক পর্তুলিকায় ফুল ফুটছে, কখন দেয়া হয়নি। আর আমি এইভাবে সারা বছরই জলেতে ফুল দিয়ে রাখতে ভালোবাসি। এতে যেমন দেখতেও সুন্দর হয়, তেমনি পরিবেশটাও মনোরম হয়, আবার এতে কিন্তু ঘরের একটা পজিটিভ এনার্জিও থাকে, নেগেটিভ এনার্জি অনেক দূরে চলে যায়। এতে অনেক কিছু গুণাগুণ কাজ আছে। আপনারা যদি পারেন তাহলে এইভাবে জলে একটু ফুল দিয়ে রাখবেন, দেখবেন মনটা একদম অন্য রকম একটা খুশিতে ভরে গেছে যখনই আপনি ঘরের মধ্যে আসবেন। আর এই যে আর একটা ফুল ফুটেছে গাছে, সেটাও দেখিয়ে দিলাম। আর আসলে কি বলুন তো, ঘর পরিপাটি সুন্দর করে রাখলে মন শান্তি, তো সব শান্তি। আর কিছুদিন আগে আমার ছেলে বেড়াতে গিয়েছিল, তো ও একা একা এখন বন্ধুদের সঙ্গে বেড়াতে শিখেছে, তো গিয়ে আমাকে ভিডিও কল করেছিল যে মামা তোমার জন্য কি নিয়ে যাব। তো আমি বলেছিলাম আমি দেখাবো না, তুমি নিজের পছন্দের আমার জন্য আনবে। তো এই গণপতিটা সে আমার জন্য এনেছিল। যাই হোক, সবটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে চলে এলাম রান্নাবান্নার কাজে। আজকে মাছ করব আর কুমড়ো শাকের চচ্চড়ি করব। কুমড়ো শাকের চচ্চড়ির মধ্যে ওই যে সমস্ত কিছু, এখন তো কাঁঠালের দানা খুবই জনপ্রিয় আর আমার ভীষণ খেতে ভালো লাগে, আমরা বাড়ির সকলেই খুব পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে কুমড়ো শাক আর কাঁঠাল দানা দিয়ে রান্না করব, আর সাথে এই যে মাছের ঝাল চচ্চড়িটা করে নেব। তো বেশ অনেকগুলোই আজকে মাছ ভেজেছি, কেননা আমি সব সময় চেষ্টা করি যে যতটুখানি প্রয়োজন ততটুখানি করার। বাড়িতে যদি তিনজন থাকি আমরা তিন পিসই মাছ রান্না করি, আর যেহেতু একবেলা খায়, আর এখন যেহেতু ছেলে বাড়িতে আছে সেই জন্য একটু বেশি করে করলাম, কেননা ও ভাজা মাছ খেতে ভীষণ ভালোবাসে।
আর সেইভাবে রান্নাবান্না শেয়ার করার কিছু নেই, এই যে রান্নাটুখানি করছি সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওর প্রথমেই যেটা বলছিলাম যে সংসারটা একটু একটু করে কিভাবে গুছিয়ে রাখি আমার এই ছোট্ট এলোমেলো সংসারটা। তো হ্যাঁ, এইভাবেই সকলের পছন্দের রান্নাবান্না করে সংসারটা একটু ছোটোখাটো জিনিস দিয়ে গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে। তবে আমি যেহেতু মধ্যবিত্ত একটা পরিবারের বউ, সত্যি কথা বলতে দামি ফার্নিচার নেই, ফার্নিচার নেই এ কথা বলা ভুল, কিন্তু দামি খুব একটা ঘর ভর্তি করা ফার্নিচার নেই। তবে হ্যাঁ, আমি গাছ বসাতে ভীষণ ভালোবাসি, আর ওই গাছ দিয়েই একটু একটু করে ঘর সাজিয়ে রাখি। আসলে ভালোবেসে যদি ঘর সাজানোর ইচ্ছা থাকে তাহলে ছোটোখাটো জিনিস দিয়েই ঘর সাজানো যায়, সেটা আমার মনে হয়। আর এই যে এখানে শাক চচ্চড়িটা করব তার জন্য বড়ি ভেজে নিচ্ছি, আর একটু তেল পোটা ছিল সেটাও ভেজে নিয়েছি। আর তারপরে এই যে বেগুন পটল একসঙ্গে দিয়ে দিয়েছি, আর যেহেতু কুমড়ো শাক একটু শক্ত, কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। ব্যাস মশলা দিয়ে কষিয়ে নাবিয়ে নেব, রান্নাটা তাহলে হয়ে যাবে। আর মধ্যবিত্তের লাঞ্চ মেনু বিশেষ কিছু নয়, আর ওই শাক ডাল মাছ ভাত, গ্রামের মধ্যবিত্ত ঘর, সেই হিসাবেই সেরকমই রান্না বান্না। আসলে হাতের ছোঁয়াটাই বড় কথা, জানেন তো, বেশি কিছু না, ছোটোখাটো জিনিস দিয়েই সুন্দর করে যদি ঘর গোছানো যায় সেটা দেখতে ভীষণ ভালো লাগে। আসলে মনের একটা চাহিদা থাকে যে আমি আমার সংসারটা এইভাবে গোছাবো, তাহলেই গোছানো যায়। তবে হ্যাঁ, এই গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য অবশ্যই লাগে অক্লান্ত পরিশ্রম আর মন থেকে অনেক অনেক ভালোবাসা নিজের সংসারের প্রতি। আর ছেলে যেহেতু হোস্টেলে চলে যাবে তার জন্য কিছু কেনাকাটা করেছিলাম কাল সন্ধ্যাবেলায়, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর কি কি কিনেছি সেইটুখানি শেয়ার করি চলুন। এই যে একটা ছাতা কিনেছি, যেহেতু ওকে হোস্টেল থেকে কলেজে যেতে হয়, খাওয়া দাওয়া করতে যেতে হয়, আর প্রতিবারই ছাতা কিনে দিই আর হারিয়ে ফেলে। আর জানি এইভাবেই চলতে থাকবে যতদিন না নিজে অতটা বোধ বুদ্ধি হচ্ছে। যাই হোক, একটা প্যান্ট টি শার্ট যেগুলো সাধারণত লাগে সেগুলোই কিনেছি। আর এখানে কিনেছি দুটো বালিশের ওয়ার, সরি বালিশের ওয়ার কিনেছিলাম, একটা ওকে দেবো আর একটা তুলে রাখবো, আবার যখন ওটা নষ্ট করে ফেলবে আবার একটা দেবো। আর ছিল সাথে আপনাদের দাদাভাইয়ের একটা ওই রেনকোট। ব্যাস এইটুখানি কেনাকাটা করেছিলাম। ভাবলাম যে চলুন আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে। তাহলে চলুন আজকের মতো আপনাদের কাছ থেকে অনুমতি নিচ্ছি। আমার এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন, খুব ভালো থাকবেন। দেখা হবে আবার।